বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় একটি হোয়াইটেনিং ক্রিম নিয়ে আজকে আলোচনা করব, আর সেইটা হচ্ছে doctor Davey papaya whitening night cream. এই ক্রিমটা দাবি করে থাকে এটা মাত্র কয়েকদিনে স্কিনটাকে ধবধবে ফর্সা করে দেয় এবং কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই। এটা নাকি ক্ষতি ছাড়া স্কিনটাকে ফর্সা করে এবং স্কিনের জন্য অনেকটা সেফ। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরুতেই বলি এটার প্যাকেজিং সম্পর্কে। এটা আসে একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, আর এখানে পঁচিশ গ্রামের প্রোডাক্ট দেওয়া থাকে। আর এটার মধ্যে হচ্ছে এটার বক্সটা একটু লাক্সারি টাইপের, দেখতে খুবই সুন্দর, এবং এটার ভিতরে অফ হোয়াইট কালারের ক্রিম দেওয়া থাকে। এটার টেক্সচারটা হচ্ছে অনেক বেশি আঠালো না, অনেক বেশি পাতলাও না, একটা নর্মাল মিডিয়াম ক্রিমি টাইপের টেক্সচার। এবং এটা হচ্ছে স্কিনে দিলে সাথে সাথে মেল্ট হয়ে যায়, কোনো ভাসা ভাসা হয়ে থাকে না, একদম ভালোভাবে অ্যাবজর্ব হয়। প্রোডাক্টটিতে লেখা আছে এই ক্রিমে তৈরি করা হয়েছে মডার্ন ফ্রান্স ফর্মুলা অনুযায়ী, আর এটা হচ্ছে ব্যবহৃত হয়েছে ন্যাচারাল পাপায়া এসেন্স দিয়ে। এতে আছে পাপাইন এনজাইম, যা মৃত কোষ তুলে ফেলে, ত্বককে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। রয়েছে পেকটিক, আর এটি হচ্ছে স্কিনটাকে এক্সফোলিয়েট করে, ত্বকটাকে মসৃণ করে তোলে। ভাইটামিন সি রয়েছে, যা ত্বকের কালচে ভাব দূর করে ন্যাচারাল গ্লো আনে, আর দীর্ঘদিন ব্যবহারে স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যায়। এই দাবিটা প্রোডাক্ট সহ যারা এই প্রোডাক্টের সেলার রয়েছে তারাও কিন্তু করে থাকে। এই ক্রিমটা এটাও দাবি করে যে এটা কোনো প্রকার স্কিনের ক্ষতি করে না, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্কিনটাকে ফর্সা করে। এই ক্রিমটা ব্যবহার করার টাইমে দেখা যায় তিন থেকে সাত দিনের মাঝে এটা অনেক বেশি ধবধবে ফর্সা করে দেয় না, যেরকম ক্ষতিকর নাইট ক্রিমগুলো করে থাকে। তবে এটা অনেকদিন ব্যবহার করার পর, এক মাস ব্যবহার করার পর আস্তে আস্তে এটা হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে। শুরুতে এটা ফর্সা ভাব দেখা দেয় না, তবে তার মানে এটা একটা সেফ প্রোডাক্ট এমন না। এই ক্রিমটা যখন ছেড়ে দেওয়া হয়েছে ব্যবহার করার পর, তখন দেখা গিয়েছে স্কিনটাতে গুঁড়ি গুঁড়ি বাম্পস উঠেছে এবং অনেকটা লোম তৈরি হয়েছে। আর হচ্ছে যখন সূর্যের সামনে যাওয়া হয়েছে তখন স্কিনটা একদম বার্ন হয়ে গিয়েছে। তখন যতই সান প্রোটেকশন দেন না কেন স্কিনটা কিন্তু বার্ন হয়ে যায় এই ক্রিমটা ছেড়ে দিলে। আর স্কিনটা এই ক্রিম ব্যবহার করার ফলে যতটা না ব্রাইট হয়ে গিয়েছিল, ছেড়ে দেওয়ার পর তার চেয়ে বেশি কালো হয়ে যাচ্ছিল। তো আমি বলবো এই ক্রিমটা স্কিনটাকে ফর্সা করার জন্য মোটেও সেফ না, কারণ এটা ছেড়ে দিলে কিন্তু আবার আগের চেয়েও বেশি কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো যেসব মানুষ এটাকে সেল করার জন্য বলে থাকে যে এটা কোনো প্রকার ক্ষতি ছাড়াই স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে, কোনো প্রকার সাইড এফেক্ট দেয় না, তারা হচ্ছে এটা সেল করার জন্য এবং তাদের মার্কেটিংয়ের জন্য বলে থাকে। আসল অর্থে হচ্ছে এটা আপনারা ইউজ করে যখন ছেড়ে দিবেন তখন স্কিনটা কিন্তু আসলে বার্ন হয়ে যাবে। সূর্যের সামনে গেলে ত্বকটা জ্বালা পোড়া করবে। অন্য সব নাইট ক্রিম, ক্ষতিকর নাইট ক্রিমগুলো যেরকম করে থাকে ঠিক ওইরকমই হচ্ছে একটা সাইড এফেক্ট দেখা দিতে পারে। তাই অবশ্যই এই ধরনের ক্রিম ব্যবহার করার আগে সতর্ক হয়ে ব্যবহার করবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও বিউটি টিপস পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।